চোরা শিক্ষর বাড়িছেন? চোরা শিক্ষর, চোরা শিক্ষর, চোরা শিক্ষক বাড়ি চেনেন আপনি?
চোরা শিক্ষর।
এই এনে বললাম তো, এই জায়গায় বলে বাড়ি দিয়ে কোন চেনেন?
হ্যাঁ, কোন শালা কইছে যে চোরা শিক্ষর বাড়ি? কোন শালা কইছে?
দেখছো, আপনি চেনেন না?
বাড়িটা কোন জায়গায়?
নাম কে নাম শুনেন না?
না, চোরা শিক্ষর বাড়ি চেনে এরাই ও ওপার।
চোরা শিক্ষর নামই শোনেন।
ও ওপার
ও পার কইল দিয়ে ওই
হ্যাঁ, কোথায় যাবেন?
আচ্ছা আচ্ছা,
ওই চোরা শিক্ষক বাড়ি চেনেন আপনি?
আর আমি তো বই বই রয়েছি সেই জন্য।
ও আপনি বাড়ি রয়েছেন?
হ্যাঁ, এই তো সামনে এদের বাড়ি, এই সামনে।
ও আপনার পাঠাইছে।
আমাকে চিনতে নাই, তাহলে পাইছি ভাই।
হ্যাঁ,
ওঠেন ওঠেন ওঠেন।
এই ছয় সাত মাইল জায়গা হইতে পারে, আর কত ঘন্টা সাইড। আচ্ছা, তাইলে
বাড়ি যাবো, বাড়ির মাইয়ের চরিত্র কিরকম?
ভাইয়ের চরিত্র কেমন?
মাইয়ের চরিত্র ভালো, আগে পাঁচ ছয় জায়গায় বিয়ে হয়েছে, এখন বর্তমান আব্যত আছে।
এ ভাইরা, এ কয় কি?
এসব না, তোমারও তো কয়েক জায়গায় বিয়ে ছিল, আমাকে গোপন থাকতে পাগল। ওটা হোক, ওটা আমাকে চাই মাইয়া।
হ্যাঁ ভাই কিরমা
ভাই মনে কিছু করেন না, ব্যাপার হচ্ছে আপনাকে বাড়ির পাশে তো, এই জন্য একটু জিগাই ভালো মন্দ।
যে হ্যাঁ হ্যাঁ, হাসপাতালের ডিসি হে।
ডিসি বিয়ে করতে যাই, এ নুমল টুমল আনছে।
নুমল তো আমার আনতে খেয়াল নাই, তুমি তো ভুল করছো। তোমার কইলাম না সব ঘুষলে চলে বাইরেও।
আরে যন্ত্রণা, আরে ডিসি বিয়ে করতে যাই কি মনে কর?
এই ভাই তুমি জুতো বয়ে দাও, আরে বাবু তুই ইচ্ছা তো গেছে জুতো, এই যে জুতো বয়ে দেবা।
আরে নুমল নাই তা কি হইছে? নাক মুখ তো, তা নাক মুখটা তো ডাকতে হইবে।
আরে জুতো তো তলে দাও, তলে দাও, তলে দাও। ইজ্জত মান সম্মান আমার এই ডিসি এর অর্থ আছে ভাই, আমার একটু বুঝে কর।
আরে হাসপাতালের ড্রেন পরিষ্কার করে, ড্রেন ক্লিনার।
ও
ও
লোকজন লোকজন সব বই দিছে, লোকজন সব বই দিছে, বোঝেন না, তাড়াতাড়ি লন।
এ মোরা যামু কোন না
যাবো তিন নম্বরে, তিন নম্বরে যাবো।
মাইয়ে দেখলাম এই দশটা, হ্যাঁ এখন হইবে এগারো নাম্বার, তা তুমি তিন নাম্বার কবে? এটা কিরম?
আরে তাহলে তুমি বলতে পারো না ব্যাপারটা, বলতে পারো না ব্যাপারটা।
বাইরে এই কথায়।
ব্যাপার হয়েছে কি, এটা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে মাইয়ে দেখছি, সেই জায়গা যাইতে আছে। তুমি জিনিসটা বোঝো না, এতই কাছে আইয়ে গেছে প্রায়।
ও ও আইয়ে গেছি।
হয় এই দেখতে দেখতে এগারোটা মাইয়ে দেখছি, এইটা কিন্তু আমার শেষ মাইয়ে দেখা। আমি বুড়ো হয়ে যাইতেছি, আমি বিয়ে করতেছি না খালি তোমার জন্যে, বেশি বাড়াইও না, এই তোমার কাজটা করে গেলাম। ও ভাই না, যদি হালি টালি থাই ভাই একটু আমার জন্য একটু দেখেন। আমার তো তোমার ভাইরা খালি মোহে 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 মোহে, তোমার ভাইরা হইতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে,
খাতা কলমে ভাইরার কোনো নাম নাই। এরা একটু আমেশ আছে বুঝলেন, একটু আমেশ আছে, একটু আস্তে আস্তে যাই ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চলেন।
কই মাইয়ের বাড়ি চেনেন তো?
আরে চিনবো না কা, মাইয়েরও চিনি, মাইয়ের মায়েরও চিনি।
ও তা তো আরো ভালো, আরো ভালো, আরো ভালো ভাইরা,
হ্যাঁ হ্যাঁ।
যান ভাই যান।
আর কোনো চিন্তা নাই।
আরে যেবারে বিয়ে হতে যান, এই মাইয়ের মায়ের পাঁচ নাম্বার স্বামী এইলে মুই।
যে যে ভাই একটু দাঁড়ান, একটু আপনার আমি মনে কিছু করি, একটু খারাপ ভাই, আমরা তো চিনতে পারি না।
থাক থাক থাক
S D J.
এবার এই কমনি
হ্যাঁ, আরে রাহেন দি, আরে খাও না, আরে খাও না, আরে এটা খাও না, আরে খাও না।
থামান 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 থামান।
এটা পৌরসভা তিন নাম্বার ওয়ার্ডের রাস্তা, এই রাস্তা লইয়াই যাইতে হইবে এই মাইয়ের বাড়ি।
এই তিন নম্বর ওয়ার্ডের এইরকম রাস্তা।
হ্যাঁ,
রাস্তা তো কালের মধ্যে ঢুকেছে।
ওরে তো বাবু শুনে বাঁচাই বা এই জায়গা বা তুই এই জায়গা বা ভয় নাই, তুই লাগবি না, তুই লাগবি না, বা বা এনে বা এনে বা ভয় নাই, ভয় নাই, আরে ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
বাইরা তুই বানাইতে পারে।
বাড়ি কই?
আমাকে বাড়ি বান্ডারি হাতুড়িয়ে শিয়াল কাটি।
আপনারা দেখেন না, আমরা এখন ডুব দিয়ে শিয়াল কাটি হাতুড়িয়া। আমরা ডুব দিয়ে যাই, কাপড় জাগাই জাগাইতে যাই। আমি
এই গ্রামে বিয়ে হরমু না। ও চাচা না আব্বা, ও ভাই না আব্বা, আব্বা গাড়িটা একটু ঘুরান।
আইসি তো
এই পানিতে মুই ডুববে মারমু, মুই বিয়ে হরমু না। এমনি মুই হাতুর জানি না।
আপনি অস্থির হইয়েন না, যখন বিয়ের পর হোর বাড়ি আইবেন এইখানটা যাওয়ার সময় গোসল করিয়ে যাবেন, আবার যখন আমার মাইয়ে লইয়া বাড়ি যাইবেন যাওয়ার সময় গোসল করিয়ে যাইবেন, দেখতেও ভালো দেবে, আপনি পবিত্র হয়ে গেলেন।
এই পানিতে গোসল করে।
হ্যাঁ, আরে আমরা তো গোসল করতে পুকুরে এবং নদীতে যাই না, মোরা তো এইখানে দিয়েই গোসল করি। মগো মাছও কেনা লাগে না, চুলার গোড়ায় পানি লাভ দিয়ে করই তো ওটা। আমার স্ত্রী ওই গুড্ডে গুড্ডে রান দিয়ে আমাকে দেয়।
এ কইল কি মাছ হেও বলে করইতে লাফাই ওঠে।
আমি আজীবন বিধবা থাকবো, কিন্তু এই গ্রামে এই গ্রামে বিয়ে হরমু না মুই।
তোর তুই কি আমার খবর তো পোড়াবো?
আব্বা আব্বা একটু মজা হয়েছে,
হ্যাঁ, তোর এই জায়গা বিয়ে হতে হইবে। চালান দি।
ভাই আমার দশটা দশটা সম্বন্ধ গেছে আমার, এই সম্বন্ধ যদি বাবা ভাঙিয়ে যায় আমার মাইয়া সুইসাইড খাইয়ে মরে যাইবে।
কোনো তাই কাম হইবে না, মুই বিয়ে হরমু না বাবা।
বাবা আমার মাইয়া সুইসাইড খাইয়ে মরে যাবে। বাবা বাবা মাইয়াটা তুমি নাও বাবা,
মুই মুই না বাবা, এর মধ্যে মুই বিয়ে হরমু না, এর মধ্যে মুই বিয়ে হরমু না বাবা, ওরে মাফ করে দেন।
বাবা আমার মাইয়াটা সুইসাইড খাইয়ে মরে যাবে বাবা। দশটা সম্বন্ধ ফিরিয়ে গেছে বাবা, দশটা সম্বন্ধ ফিরিয়ে গেছে বাবা।
মুই মুই এর মধ্যে এমনি সাঁতার জানি না, এর মধ্যে
বাবা দরকার তুমি আমার কোলে আও,
না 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 রে, এর
না না কোনো ওটা লাগবে না, খালা খালা কোনো লাগবে না, একটু খারাপ।
বাবা
তুই বিয়ে হবি না?
না ভাইরা আর
আমি তিনবার কব তুই বিয়ে হবি না?
হরমু না ভাইরা, হরমু না এখানে।
বিয়ে হবি না? দেখ দেখ, তোর বিয়ে হলো না। দেখ, দেখ, দেখ। তুই তো বিয়ে হবি না, আমার চিন্তা নাই। হ্যাঁ দেখ দেখ, তুই যখন বিয়ে হবি না, হ্যাঁ, না তোর লই আর কোনো মাইয়ে দেখতে যাবো না।
মুই ওদিকে যাবো না।
তোর লইয়া আর কোনো মাইয়ে দেখতে আমি যাবো। আমার ইজ্জত মান সম্মান সব খুঁয়েছি তুই, আমার ইজ্জত আমার আমার খুঁয়েছ বেয়াদব। আমার আমি তোর বিয়ে দেওয়ার পরে আমি বিয়ে হচ্ছি, কিন্তু তুই এই সুযোগ তো আমার দিলি না। কান্দেন না বাবু, আপনার আপনার মনে কোনো কষ্ট দেবো না আমি। আপনার মেয়ে দরকার আমি বিয়ে মনে কান্দেন না। আব্বা গো, আব্বা, আব্বা, আব্বা গো, আব্বা, কান্দেন না বাবু, বাবু, আব্বা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হয়েছে? না বললাম।